জুমার দিনের ২৫টি দোয়া দরুদ ও আমল আজকে আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। সেগুলি হলো বেশি পরিমাণে দরুদ শরীফ পড়া, সূরা কাহাফ পড়া, নখ অবাঞ্ছিত পশম কাটা, মিসওয়াক করা, গোসল করা, উত্তম পোশাক পরিধান করা, খুশবু লাগানো, তেল লাগানো, হেঁটে মসজিদে যাওয়া, সবার আগে মসজিদে যাওয়া, মসজিদে গিয়ে তাহিয়াতুল মসজিদ নামাজ পড়া, মসজিদে বসে বসে কোরআন তেলাওয়াত, দরুদ শরীফ পড়া, মানুষের গর্দানের উপর দিয়ে আগের কাতারে না যাওয়া, কাউকে তার জায়গা থেকে না উঠানো, মসজিদে নিজের জন্য একটি জায়গা নির্দিষ্ট না করা, আজানের আগেভাগে সব ধরনের বেচাকেনা বন্ধ করে দেয়া, চুপচাপ মনোযোগের সাথে খুতবা শোনা, ইমামের কাছাকাছি বসা, খুতবার সময় হাঁটা চলা, কথাবার্তা না বলা, জুমার আগে ২ রাকাত তাহিয়াতুল ওযু, ২ রাকাত দুখুলুল মসজিদ, ৪ রাকাত কাবলাল জুমা পড়া এবং ২ রাকাত ফরজের পর ৪ রাকাত বাদাল জুমা, ২ রাকাত সুন্নাতুল ওয়াক্ত পড়া, ইমাম সাহেবের কাছে দোয়া চাওয়া, জুমার দিন দোয়া চাওয়া মুস্তাহাব, জুমার পরে খাবার গ্রহণ করে কিছুক্ষণ বিশ্রাম করা, তারপর জুমার দিন জুমার ফজিলতের কারণে রোজা না রাখা, জুমার দিন আসরের পর থেকে।